আমাদের জীবনে এমন কিছু সময় আসে যখন পিঠ থেকে যায় যখন আমাদের নির্দিষ্ট চাওয়া পূরণ করা ছাড়া আর বিকল্প কোনো পথ সামনে খোলা থাকে না এ ধরনের পরিস্থিতিতে আল্লাহ রবুল আলমিনের কাছে আমাদের মনের একান্ত কামনা বাসনাগুলোকে পূরণ করবার জন্য একটি বিশেষ পথ বাতলেছেন আমাদেরকে প্রিনবী সাল্লা আর সেটি হলো ইসমে আদম। ইসমে আজম মানে হলো মহান নাম আল্লাহ আল্লাহরব্বুল আলমিনের এই ইসমে আজম তথা মহান নামের মাধ্যমে কোনো কিছু চাওয়া হলে তিনি সেটা পূরণ করেন এই নামের মাধ্যমে আল্লাহকে ডাকা হলে তিনি সেটাকে সাড়া দেন এ মরমিনবী আলিস্লামের অনেকগুলো হাদিস রয়েছে অনেক ঐলামায়করাম ইসমে আজম সম্পর্কে বলেছেন যে এটি হলো বল আলমিনের যে মূল নাম আল্লাহ সেটি তার অনেকগুলো গুণবাচক নাম আছে তমোধে থেকে আল্লাহ আল্লাহরবুল আলমিনের যে মূল নাম আল্লাহ এই আল্লাহ এই নামের মাধ্যমে আল্লাহ আব্বু আলমিনকে ডেকে যদি বান্দা কোনো কিছু চান মনোবাক্যে অন্তরের গভীর থেকে তাহলে সেদু আল্লাহব্বুল আলমিন অবশ্যই কবুল করেন এজন্য কোন কোনো কিছু আল্লাহাবের কাছে চাওয়ার আগে যদি আল্লাহ বলে ডেকে ভালোবাসা থেকে আস্থা থেকে ভরসা থেকে কায়মনবাক্যে দীনতাহীনতার সাথে আল্লাহকে ডেকে যদি কেউ দোয়া করেন তাহলে সেদু আল্লাহব্বুল আলমিন ফিরিয়ে দেন না ইসমা আজম সম্পর্কে আরও নির্দিষ্ট করে আমরা নবী আনিস ইসলামের যে হাদিসটি দেখতে পাই সেটি তিরমিজিতে বর্ণিত হয়েছে বিভিন্ন হাদিসের কী বর্ণিত হয়েছে সে হাদিস সম্পর্কে বিশ্ববিখ্যাত হাদিস বেত্তা হাফিজ ইবন হাজার আল্স কালানি রহমল্লা ফথল বাড়িতে লিখেছেন যে ইসমা আজম সম্পর্কে সবচেয়েটি বিশুদ্ধতম হাদিস হল এটি আর সেটি হলো এই যে বুরাদি আল্লাহ বর্ণনা করেছেন এক ব্যক্তি নামাজের মধ্যে একবার কিছু বাক্য বলে উঠলেন নবী সাল্লাম তার কথাগুলো শুনলেন তিনি বলে উঠলেন আল্লাহ্মা ইন্নি আস আলুকা বিশ হাদু আন্নাক আন্তল্লাহ লা ইলাহ ইলাহ আন্ত আল আহাদ উসসমাদ আল্লাহ ইলাম ইয়াত ওয়ালাম মিউলাদ ওয়ালা মিয়াকুল্লাহু কুফুয়ান আহাদ তার মুখে এই বাক্যগুলো শুনে নাবি আলি সাল্তুসলাম বলেছেন নিশ্চয়ই এই লোকটি ইসমে আজম পাঠ করেছে এসম আজমের মাধ্যমে আল্লাহ রব্বোলা আমিনের কাছে কোনো কিছু চাও হলে তিনি সেটা ফিরিয়ে দেন না এর মাধ্যমে আল্লাহকে ডাকলে তিনি অবশ্যই তাদের সাড়া দেন হাদিসের ভিত্তিতে অনেক মহাদিসিন একরাম বলেছেন এটি হলো সেই দোয়া যেটাকে ইসমা আজম বলা হয় যার মাধ্যমে এটি পাঠ করার পর আল্লাহর কাছে কোনো কিছু পেশ করলে সেটাকে অবশ্যই আল্লাহ তালা পূরণ করেন মনের যেকোনো ভালো আশা আল্লাহতালা পূরণ করে থাকেন